আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজও একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে। কিভাবে রান্না করেছি, কি কি উপকরণ দিয়েছি, খুব সাদামাটা একটা রান্না। চলুন দেখে আসি কিভাবে রান্নাটি করেছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখানে 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছিল, এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, প্রায় 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আদা রসুন বাটা 1 টেবিল চামচ একসাথে পেস্ট করা ছিল। এরপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাটাও, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ। এখানে মাছ মাখানো একটু হলুদ লবণের মশলা ছিল দিয়ে দিয়েছি, যেটাতে মাছ মাখিয়েছিলাম। এই তো মশলাটা কষানো হয়ে গেল। আমি তরকারিটা দিতে থাকবো একে একে। আমি আলু শিম কেটে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি এখন। আমার গলার অবস্থা ভালো না, ঠান্ডা লেগেছে, তাই ভয়েস ওভার। চামচ জিরা পাউডার দিয়ে দিচ্ছি। আজকে রান্না করছি শিম, আলু আর মিষ্টি কুমড়ার ডোগা, মানে আগা দিয়ে কৈ মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। খুব সাদামাটা রান্না। লবণ দিয়ে দিচ্ছি প্রায় আধা চা চামচের থেকে বেশি, আবার লবণ চেক করে দেওয়া যাবে।
আঁচটা এখন মিডিয়াম আঁচে রাখতে হবে। এই পর্যায়ে আমি শাকটাও দিয়ে দিব। অল্প কিছু শাক আমি কেটে রেখেছি। খুব সুন্দর টাটকা শাকগুলো লোভ সামলাতে পারি নাই, তাই কৈ মাছ দিয়ে রান্না করব। আর এই তো রান্না করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবশ্যই রান্নার রেসিপিটি দেখে নেবেন। খুব সাদামাটা রান্না। আমি গরম পানি করে রেখেছি, ওটাই এখন দিয়ে দিচ্ছি। আর এই তরকারি ঝোলটা একটু ঝোল ঝোল থাকবে, একদম শুকাবো না, মাখা মাখা ঝোল ঝোল থাকবে, সেইভাবে পানিটা দিতে হবে। আমি এখানে 3 কাপ পরিমাণ পানি দিয়েছি, কারণ আলু আছে, আলুতে অনেক পানি টানে। এরপরে আমি এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর টমেটো কেটে রেখেছি, দিব। আমি এখানে ঢেকে রেখেছিলাম 5-6 মিনিট মতো ঢেকে রেখেছি। আর আমি এখন এই যে কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো কেটে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। মাছও দিয়ে দিব এখনই। এইভাবে আপনারা রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। কারণ আমরা তো সবসময় দেখা যায় যে এক একটা এক এক রকমের রান্না করি তরকারি, কিন্তু এরকম 2-3 রকমের তরকারি দিয়ে রান্না করলে সবজিটা খেতেও খুব ভালো লাগে, মাছটাও খুব। আর যেহেতু এটা দেশি কৈ মাছ, খুবই টেস্টি হয় সবজি দিয়ে রান্না করলে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই তো আমি মাছটাও দিয়ে দিয়েছি। আমি আরও 4-5 মিনিট মতো ঢেকে রাখবো, ঢেকে রান্না করব। মাছের ভিতর একটু মাছটা ভাজা যেহেতু, তারপরেও একটু মশলা ঝোল টোল গেলে মাছটা খেতে ভালো লাগবে আর তরকারিটাও মজা হবে।
আমি আরও 4-5 মিনিট মতো ঢেকে রাখবো। এই আমার তরকারিটা হয়ে গিয়েছে। শিম আলু আর মিষ্টি কুমড়ার আগা, লবণটা সবই পারফেক্ট আছে। এখনই আমি নামিয়ে ফেলবো। ভিউয়ার্স, আমার এই ছোট্ট ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, এতে করে আমার নতুন ভিডিও আপডেট আপনার মোবাইলে পৌঁছায় যাবে। ধন্যবাদ।